ভারতীয় বোলারদের অগ্নিঝড়া বোলিংয়ের সামনে রীতিমতো দাঁড়াতে পারল না টাইগার ব্যাটাররা। একের পর এক উইকেট হারিয়ে ড্রেসিং রুমে যাওয়া আসার মিছিল করল শান্ত বাহিনীরা। দর্শক, আজ প্রথম টি-20তে টসে হেরে শুরুতে ব্যাটিং করতে নামে টাইগাররা, আর ইনিংসের প্রথম ওভারেই ক্যাচ আউট হয়ে মাত্র 4 রান করে সাজঘরে ফেরত যায় লিটন কুমার দাস। এরপর নিজের প্রত্যাবর্তনে ওপেনিংয়ে ব্যাটিং করতে নামা পারভেজ হোসেন ইমনও আশা জাগিয়ে সবাইকে হতাশ করেন। মাত্র 9 বলে 8 রান করে তিনিও সাজঘরে ফেরত যান। এরপর আর কোনো ব্যাটাররা উইকেটে দাঁড়িয়ে থাকতে পারেনি। টপ অর্ডার কিংবা মিডল অর্ডার ব্যাটাররা ভারতীয় বোলারদের দুর্দান্ত বোলিংয়ের সামনে একের পর এক আউট হয়ে ড্রেসিং রুমে যাওয়া আসার মিছিল করে। শেষ পর্যন্ত 19.5 বলে 127 রানে অল আউট হয়ে যায় সফরকারী বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ 35 রানে অপরাজিত ছিলেন মেহেদী হাসান মিরাজ। টি-20 দলের তারুণ্য নির্ভর একাদশ দেখে সবাই ভেবে নিয়েছিল এই টিম হয়তোবা ভালো কিছু করবে, কিন্তু সবাইকে হতাশ করে রীতিমতো বাজে পারফর্ম করে দলকে লজ্জায় ডুবালো বাংলাদেশ দল। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, টাইগারদের এমন বাজে পারফরমেন্সের কারণে আপনি কাকে দায়ী করছেন এবং শেষ পর্যন্ত প্রথম টি-20তে আজকে বাংলাদেশকে জিততে পারবে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।